সদগুরু আজকের দিনে কেই বা না চেনে তাকে। চিন্তা, চেতনা, ধ্যান ধারণা ও ব্যক্তিত্ব কোটি মানুষের বিপদগামী জীবনকে ইতিবাচক নির্দেশনা দিয়েছেন যিনি। সদ্গুরুকে আজকের দিনে ভাবা হয় পবিত্র সত্তা, যোগী, দূরদর্শী, কবি, লেখক ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা ও ব্যক্তিত্ব, যাকে জীবন ও মৃত্যুর ঊর্ধ্বে ভাবা হয়। বিশ্বের প্রায় 50 জন প্রভাবশালী ব্যক্তি তালিকায় তার নাম অন্তর্ভুক্ত করা হয়। সমগ্র বিশ্বে বড় বড় সেলিব্রিটিরা তার বক্তব্য অনুপ্রাণিত হয়ে ছুটে আসেন তার কাছে। প্রথম জীবনেই তিনি সদ্গুরু হিসেবে পরিণত হননি। জগ্গি বাসুদেব থেকে গুরু ও তারপর সদ্গুরু হিসেবে পরিচিত হয়েছেন বিশ্বমঞ্চে। 1957 সালের 3 সেপ্টেম্বর কর্ণাটকের মাইসোরে একটি ধনী তেলুগু পরিবারে জন্মগ্রহণ করেন সদ্গুরু। শৈশব থেকে সর্বদা অন্যভাবে চিন্তা চেতনা করতেন তিনি। কেন আমরা জন্মগ্রহণ করি, আমাদের উদ্দেশ্য কী, কেনই বা পৃথিবী সৃষ্টি হল ইত্যাদি। তিনি মাত্র 11 বছর বয়সে যোগগুরু রাজেন্দ্র বাবজি মহারাজের কাছ থেকে যোগ অনুশীলন শুরু করেন। এরপর পড়াশোনা শেষ করে ব্যবসা শুরু করেন এবং তাতে সফল হন। তিনি 1984 সালে বিজয় কুমারী নামক এক মহিলাকে বিবাহ করেন এবং 1990 সালে তাদের একটি কন্যা সন্তান হন, নাম রাখেন রাধে জগ্গি। এরপর সদ্গুরুর জীবনে এমন একটি ঘটনা ঘটে যা তার জীবনটাই বদলে দেয়। সদ্গুরু যখন 25 বছর বয়সের যুবক ছিলেন, তখন তিনি মহীশূরের অবস্থিত চামুন্ডি পাহাড়ে যান এবং সেখানে ধ্যান অনুশীলনকালে তিনি ধ্যানমগ্ন হয়ে পড়েন। ধ্যানমগ্ন হলো এমন একটি অবস্থা যা ব্যক্তি সচেতন থাকেন কিন্তু চিন্তা চেতনা শূন্য হয়ে যায়। যখন তিনি ধ্যান থেকে বেরিয়ে আসেন, তখন তিনি অনুভব করলেন মাত্র কয়েক মিনিটের জন্যই তিনি এভাবে কাটিয়েছেন। কিন্তু তিনি পরবর্তী সময়ে জানতে পারেন যে তিনি ধ্যানমগ্ন অবস্থায় 48 ঘন্টা কাটিয়েছিলেন। এর কিছুদিন পর সদ্গুরু আবার ধ্যানমগ্ন হন এবং তিনি গভীর ধ্যানে চলে যান। ধ্যানমগ্ন অবস্থায় তাকে বহু মানুষ মালা পরিয়ে পূজা করেছেন। ধ্যান ভঙ্গ হতেই তিনি দেখতে পান মানুষ তার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে আছেন এবং প্রণাম করছেন। সদ্গুরুর মতে তিনি মাত্র 20 মিনিট ধ্যানমগ্ন ছিলেন, কিন্তু পরবর্তীকালে তিনি জানতে পারলেন যে তিনি ধ্যানমগ্ন অবস্থায় টানা 13 দিন ছিলেন।